শান্ত নিঝুমপুর গ্রাম। এখানকার এক পুরনো কাঠের বাড়িতেই চলে মাধবীর রাজত্ব। তিনি একপাশে বসা নিজের মেয়ে রিয়া এবং অন্য পাশে থাকা সৎ মেয়ে শ্রেয়াকে নিয়ে সব সময় আলোচনায় ব্যস্ত থাকেন। রিয়া তখন বারান্দায় বসে আয়না দেখছিল। রূপের অহংকারে তার মুখ ঝলমল করছে। তার দুধে আলতা গায়ের রং, টানা চোখ আর ঘন চুল, রিয়া যেন গ্রামের সেরা আকর্ষণ।
ওরে আমার সোনার পুতুল রিয়া, কি রূপ দিয়েছে ভগবান তোকে! জানিস, গত সপ্তাহে ওই মোড়ল বাড়ির ছেলেটা তোকে এক ঝলক দেখার জন্য কতক্ষণ দাঁড়িয়েছিল।
থাক মা, এসব আর নতুন কি? এই গ্রামের সীমানা ছাড়িয়ে আমার রূপের কথা তো সবাই জানে। আমার জন্য তো জমিদার বাড়ির ছেলেই অপেক্ষা করবে। কিন্তু মা, শ্রেয়া কেন এখনো কাজ করছে? ওর জন্য তো আমার চোখে ধাঁধা লাগছে।
ঠিক তখনই শ্রেয়া ভোরে সেলাই করা একটি চমৎকার নকশি কাঁথা নিয়ে এলো। কাঁথাটি সূক্ষ্ম কারুকাজে ভরা, যেন তার প্রতিটি সেলাইয়ে ভালোবাসা লুকিয়ে আছে।
মা, আমি এই কাঁথাটা শেষ করেছি। ভেবেছিলাম রিয়ার ঘরের জন্যই রাখব। তোমার যদি ভালো লাগে তাহলে ওর বিছানায় বিছিয়ে দিও। মাধবী কিছুক্ষণ চুপ করে রইলেন। রিয়ার মুখে তখন হালকা বিরক্তি আর শ্রেয়ার মুখে শুধু বিনম্র হাসি। মাধবী কাঁথাটা হাতে নিয়েই মেঝেতে ছুঁড়ে ফেলে দিলেন। কাঁথাটা ধুলোর মধ্যে পড়ে রইল আর ঘরে এক অদ্ভুত নীরবতা নেমে এলো।
ফেলে দাও ওই ছেঁড়া ফাটা কাঁথা। তোমার ওই সামান্য আয় দিয়ে আমার মেয়ের বিয়ে হবে না, জানো না? শুধু আছো কাজ করার জন্য। সারাদিন শুধু খেটে মরো, আর রূপটা তো আর জন্মায়নি যে কপাল খুলবে।
মা, এমন করে বলো না, কষ্ট করে বানিয়েছি।
কষ্ট করেছ? তোমার কপালে তো কষ্টই লেখা আছে। রিয়া, তুমি এসো তো মা, এখানে বসো। তোমার রূপের ঝলকে ওর কষ্ট যেন না লাগে। ঠিক তখনই শ্রেয়ার বাবা সুধীরবাবু, যিনি অসুস্থতার কারণে বিছানায় শুয়েছিলেন, সব কথা শুনে ফেললেন। সুধীরবাবু দুর্বল কণ্ঠে কিন্তু দৃঢ় সুরে বললেন,
কুহেলি, তোমারে কেমন ব্যবহার! ওর জন্যই তো আজ আমাদের সংসার চলছে। ওর বানানো কাঁথাগুলি তো আমাদের ভরসা।
মাধবী রাগে চোখ লাল করে তীব্র কণ্ঠে বলল, থামো তো, তুমি সবসময় ওর পক্ষ নাও। ওই মেয়েটা তোমার চোখে দেবতা হয়ে গেছে নাকি? রিয়ার জন্য একটু ভালো কিছু করতে বললেই তোমার গলায় দয়া ভর করে। মাধবীর চোখে রাগের আগুন জ্বলছিল আর সুধীরবাবু নীরবে তাকিয়ে রইলেন শ্রেয়ার দিকে, যে তখন চুপচাপ দরজার পাশে দাঁড়িয়ে চোখে জল চেপে রাখার চেষ্টা করছিল। এমন সময় পাশের বাড়ির সুশীলা কাকিমা দরজায় এসে দাঁড়ালেন।
বয়স প্রায় ৭, কিন্তু মুখে এখনও মায়ার ছাপ। কিরে শ্রেয়া, কি হয়েছে? মন খারাপ কেন? কিছু না কাকিমা, এই সামান্য কাজ করছিলাম। সুশীলা কাকিমা বুঝলেন কথার আড়ালে কতটা কষ্ট লুকিয়ে আছে। তবুও চুপ করে রইলেন, যেন মেয়েটির আত্মসম্মান ভাঙতে না চান। সুশীলা কাকিমা কাঁথাটা হাতে তুলে নিলেন। নকশার সূক্ষ্মতা দেখে তার চোখ জ্বলে উঠল মুগ্ধতায়। সুশীলা কাকিমা কাঁথাটি দেখে বললেন, সামান্য? এই নকশি কাঁথা তো শুধু শিল্প নয়, যেন ভালোবাসা। তোমার হাতে যে কত গুণ, তা তো সারা গ্রাম জানে। তিনি তারপর মাধবীর দিকে তাকিয়ে বললেন, ভাবি, শুধু রূপ আর ধন সম্পদই সব নয়, গুণের মূল্য চিরন্তন। মাধবী তখন সুযোগ বুঝে রিয়াকে সামনে ঠেলে দিলেন। রিয়ার মুখে ভনিতা মেশানো হাসি ফুটে উঠল। মাধবী কপট স্নেহে ভরা কণ্ঠে বললেন, এই দেখো কাকিমা, আমার রিয়াও কিন্তু খুব কাজের মেয়ে। ওর হাতের কাজ দেখলে তুমিও অবাক হবে। ঘরের বাতাসটা যেন হঠাৎ ভারী হয়ে উঠল। এক পাশে গুণ, অন্য পাশে গর্ব ও ছলনায় ভরা প্রতিযোগিতা।
আপনি তো শুধু ওর পক্ষই নেবেন। দেখুন তো আমার মেয়ে রিয়া, ওর রূপের সামনে কি আর ওই সাধারণ মেয়েটা দাঁড়াতে পারে?
মাধবী এবার রিয়ার দিকে ফিরে মিষ্টি হেসে বললেন, রিয়া, মুখ তুলে হাসত মা। রিয়া তখন অহংকার নিয়ে মুখ তুলে হাসল। তার চোখে যেন নিজেকে সবার উপরে ভাবার তৃপ্তি। কাকিমা, আমার জন্য তো রাজা অপেক্ষা করছে, এই সামান্য মাটির কাজ আমার জন্য নয়। রিয়ার অহংকারের হাসিতে ঘরটা যেন ভারী হয়ে উঠল। ঠিক তখনই সুশীলা কাকিমা শান্তভাবে বললেন, রূপ তো ক্ষণস্থায়ী মাধবী, একটা সময়ের পর তা ম্লান হয়ে যায়, কিন্তু গুণই আসল সম্পদ। তোমার রিয়ার উপসী, তাতে সন্দেহ নেই, কিন্তু শ্রেয়ার মতো গুণবতী মেয়ে সংসারে শান্তি আনে। রূপ দেখে যারা ঘর বাঁধে, তারা একসময় আফসোস করে।
সুশীলা কাকিমার কথা শেষ হতে না হতেই মাধবীর মুখ লাল হয়ে উঠল, চোখে যেন আগুন জ্বলছে। তোমাকে এত জ্ঞান দিতে হবে না সুশীলা, যা তো, তোমার নজর যেন আমার মেয়ের উপর না পড়ে, ওর কপালে যেন কোনো অপয়া ছায়া না লাগে। শ্রেয়া চুপচাপ একপাশে দাঁড়িয়ে রইল, তার চোখে জল, কিন্তু মুখে কোনো অভিযোগ নেই।
মাধবীর রাগ থেমে গেলে ঘরে নিস্তব্ধতা নেমে এল। শ্রেয়া এগিয়ে এসে কাকিমার হাত ধরল। যাও কাকিমা, মায়ের মন খারাপ, তুমি আর কিছু বলো না। সুশীলা কাকিমা শ্রেয়ার চোখের দিকে তাকালেন। তার দৃষ্টিতে মায়া, সান্ত্বনা আর আশার আভা। গুণকে কেউ হারাতে পারে না মা, শুধু সময়ের অপেক্ষা। তোমার কপালে ভালো কিছু লেখা আছে।
ঠিক দুদিন পর গ্রামের নিঝুমপুর যেন আজ একটু অন্যরকম। বিখ্যাত ধনী ব্যবসায়ী পরিবারের ছেলে অর্ণব তার মা চিত্রা দেবীকে সঙ্গে নিয়ে আজ এখানে এসেছে। অর্ণব একজন উচ্চশিক্ষিত স্থপতি, সংস্কৃতিমনা ও বিনয়ী যুবক। চিত্রা দেবী স্নেহময়ী কিন্তু কঠোর স্বভাবের মহিলা। তাদের আগমনে গ্রামের মানুষ উৎসাহে মুখরিত।
রিয়া, আজ তোকে রানীর মতো লাগছে। আজ কোনো ভুল করবি না। অর্ণবকে এমনভাবে মুগ্ধ করবি যেন তার চোখ আর কারো দিকে না যায়। রিয়া অহংকারী হাসি হেসে বলল,
চিন্তা করো না মা, আমার রূপই যথেষ্ট।
অর্ণব আর চিত্রাদেবী আসার পর মাধবী তাদের আন্তরিকভাবে অভ্যর্থনা জানালেন। মাধবী গর্বের সাথে রিয়াকে পরিচয় করিয়ে দিলেন, এই যে আমার মেয়ে রিয়া, আজ তোমাদের সঙ্গে দেখা করার জন্য সে অনেক দিন ধরে প্রস্তুতি নিয়েছে।
মাধবীর আত্মবিশ্বাসী কণ্ঠে বললেন, চিত্রাদেবী, এই হলো আমার মেয়ে রিয়া, গ্রামের সেরা সুন্দরী। ওর রূপের খ্যাতি তো আপনারা শুনেই এসেছেন। চিত্রাদেবী রিয়াকে খুব মনোযোগ দিয়ে দেখলেন, কিন্তু তার মুখে কোনো মুগ্ধতা ছিল না। তিনি বললেন,
মেয়ে, তুমি কি কোনো কাজে পারদর্শী? কোনো শিল্প বা হস্তকলায় তোমার আগ্রহ আছে?
না না, এসব সাধারণ কাজ আমার জন্য নয়। রূপবতীদের ওসব করতে হয় না, মা তো আছেই।
পরিস্থিতি খানিকটা অস্বস্তিকর হয়ে উঠল। চিত্রাদেবীর চোখে বিস্ময় আর অর্ণবের মুখে নীরব প্রশ্ন। তখন মাধবী দ্রুত পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করলেন।
ওই মেয়েরা তো এমনই চিত্রাদেবী, হাসতে হাসতে বললেন মাধবী। রিয়া আসলে একটু মজা করছে। ওর আসলে সঙ্গীত আর নাচে খুব আগ্রহ।
আসলে ও হচ্ছে রানী মেয়ে, এসব কাজ তো কাজের লোকের জন্য। আসলে ও হচ্ছে রানী মেয়ে, এসব কাজ তো কাজের লোকের জন্য। মুহূর্তে এই ঘরটা নিস্তব্ধ হয়ে গেল। মাধবীর মুখে বিব্রত হাসি আর অর্ণব চুপচাপ তাকিয়ে রইল রিয়ার দিকে। চিত্রাদেবী মৃদু হাসলেন, কিন্তু তার হাসিটি ছিল অর্থপূর্ণ, যেন সেই হাসির ভেতর।
ঠিক তখনই দরজার পাশে অর্ণবের চোখ গেল। শ্রেয়া বারান্দার কোণে শান্তভাবে বসেছিল। তার হাতে রঙিন সুতো আর কোলে নতুন নকশা করা চাদর। প্রতিটি সেলাইয়ে যেন ফুটে উঠছিল ভালোবাসা আর মনোযোগের নিখুঁত ছোঁয়া। চিত্রাদেবী ধীর কণ্ঠে মাধবীকে জিজ্ঞেস করলেন,
উনি কে? অন্য একজন মেয়ে দেখছি, হাতে কি যেন কাজ করছেন।
ও আমার সৎ মেয়ে শ্রেয়া। সারাদিন শুধু সেলাই আর বুনন করে সময় নষ্ট করে। দেখতেও সাধারণ। ওর কথা বাদ দিন।
অর্ণব সাথে সাথেই উঠে গিয়ে শ্রেয়ার পাশে দাঁড়াল। চারপাশে মুহূর্তের জন্য নিস্তব্ধতা নেমে এলো।
এক্সকিউজ মি, এই চাদরটি কি আপনি বানিয়েছেন?
কি অপূর্ব নকশার সূক্ষ্ম কাজ! আপনার হাতের কাজ তো অসাধারণ।
ধন্যবাদ, আমি শুধু নিজের ভালো লাগা থেকে তৈরি করি, আর এটি বাবার জন্য। অর্ণব চাদরটি মুগ্ধ হয়ে দেখল।
আপনার মধ্যে এক অসাধারণ শিল্পবোধ রয়েছে। এমন সৃজনশীল মানুষ আমি খুব কম দেখেছি।
চিত্রাদেবীও কাছে এসে চাদরটি দেখলেন। তিনি অর্ণবের দিকে তাকিয়ে সন্তুষ্টির হাসি হাসলেন।
তিনি মাধবীকে বললেন, মাধবী দেবী, আপনার রূপবতী কন্যারূপেই মুগ্ধ, কিন্তু আপনার এই সাধারণ মেয়েটির হাতে রয়েছে গুণের আলো। আমরা এমন মেয়েকে আমাদের ঘরে চাই, যে গুণ দিয়ে সংসারকে আলোকিত করবে। মাধবী এবং রিয়ার মুখ ক্রোধে ও লজ্জায় লাল হয়ে গেল। রিয়া চাপা স্বরে ফসে উঠল,
মা, এ কি হল? আমার এত রূপ আর ওই সাধারণ মেয়েটার? অর্ণব মাধবী এবং রিয়ার দিকে ঘুরে বলল,
মাধবী দেবী, বাহ্যিক সৌন্দর্য চোখে ধাঁধা লাগাতে পারে, কিন্তু গুণ, বিনয় এবং শিল্পবোধ হৃদয়কে স্থায়ীভাবে মুগ্ধ করে। আপনার মেয়ে রিয়া রূপসী, কিন্তু শ্রেয়ার গুণ তার চেয়েও বেশি উজ্জ্বল।
অর্ণব তখন শ্রেয়ার দিকে তাকিয়ে বলল,
শ্রেয়া, আমি আমার জীবনের জন্য একজন জীবনসঙ্গী চাই, একজন শিল্পী চাই, যে আমার পরিবারকে ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবে। তোমার গুণ আর বিনয় আমার মন জয় করেছে। তুমি কি আমার জীবনসঙ্গী হবে?
শ্রেয়ার চোখে ছিল আনন্দের জল। সে বিনম্রভাবে মাথা নেড়ে সম্মতি জানাল। মাধবী বুঝতে পারলেন তার অহংকারই আজ তাকে পরাজিত করল। রিয়ার রূপের গর্ব আর তার লোভ সেদিন চূর্ণ হয়ে গেল। শ্রেয়া অর্ণব এবং চিত্রাদেবীর সাথে এক নতুন জীবনের পথে পা বাড়াল। তার গুণের আলোয় তার জীবন এক নতুন দিগন্ত খুঁজে পেল। আর গ্রামের মানুষ তখন শুধু বলাবলি করতে লাগল,
সৌন্দর্যে চোখে থাকে, কিন্তু গুণ থাকে হৃদয়ে। হৃদয়ের আলোই আসল সম্পদ।